ورحمة الله وبركاته.
إن الحمد لله الصلاة والسلام على رسول الله وبعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يوم تقلب وجوههم في النار يقول يا ليتنا أطعنا الله وأطعنا الرسول. وقال الله سبحانه وتعالى في كلام المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم بارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آل محمد صلى الله عليه وسلم. সম্মানিত হাজিরিন, আজকের এই মহতি মাহফিলে আমরা বাদ মাগরিব এই সময়ে আমাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছু সময় বের করে আজকে আসতে পেরেছি, বসতে পেরেছি, এই জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ হচ্ছি। আনন্দ চিত্তে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার চাঁদ মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা অত্যন্ত আনন্দিত একই সাথে যে আমাদের ইমাম জাকির আলহামদুলিল্লাহ সে তৃতীয়বারের মতো পিতা হওয়ার স্বাদ অনুভব করেছে এবং তার এখন দুটি সন্তান আলহামদুলিল্লাহ। ইন্নাল্লাহ উইতরুন ইউহিব্বুল উইতরা, আল্লাহ বেজোড়, আল্লাহ বেজোড় পছন্দ করেন। আমরা দোয়া করি আল্লাহ তাকে আরো বেজোড় সংখ্যায় তার সন্তানকে ইনক্রিজ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার বেবিকে এবং আমাদের সন্তানগুলোকে আমাদের পিতামাতার জন্য আমাদের জন্য চোখের শীতলতা বানিয়ে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তাদেরকে কিয়ামত পর্যন্ত এই বংশধারা ঈমান ইসলামের উপরে দায়েম এবং কায়েম রাখার তৌফিক দান করেন। আল্লাহ যেন তাদেরকে আল্লাহর দা ইলাল্লাহ হিসাবে, মকবুল দা ইলাল্লাহ হিসাবে যেন আল্লাহ কবুল করে নেন। আল্লাহ যেন দ্বীনের বুঝ দান করেন, তাদাব্বুর এবং তাফাক্কুর দিয়ে তাদের অন্তরগুলোকে যেন আল্লাহ ভরপুর করে দেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, খুব সংক্ষিপ্ত সময়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আমি মনে করেছি আপনাদের কাছে একটু কথা বলবো। তো আমি প্রথমে বলবো যে মনোযোগের সাথে আমরা দুটো কথা প্রথমে শুনি। একটি হচ্ছে কিয়ামতের ময়দান যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, যাওয়ার পরে আল্লাহর সামনে যখন সব বান্দারা উঠবে, ওঠার পরে রব্বুল আলামিনের কাছে বিভিন্ন ধরনের বান্দাদের বিভিন্ন ধরনের আফসোস থাকবে আল্লাহর কাছে, যে আল্লাহ দুনিয়াতে এই কাজটা যদি আমি করে আসতাম আজকে আমার এই বিপজ্জনক পরিবেশে পরিস্থিতিতে আসতে হতো না। তো কোরআনুল কারীমের মধ্যে এরকম তেরোটা আফসোসের কথা আসছে, যেইগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হাসরের ময়দানে ওই বান্দাগুলি বিচার ফাইসালার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারাই আফসোস করবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আল্লাহর দয়া হচ্ছে যে যেই বিষয়গুলি নিয়ে আল্লাহর কাছে ওই বান্দারা আফসোস করবে, আপসেট থাকবে, আল্লাহ ওই বিষয়গুলি কোরআনুল কারীমের মধ্যে কিয়ামত ঘটার আগে, বিচার ফাইসালা হওয়ার আগে আল্লাহ বান্দাদেরকে অগ্রিম জানিয়ে দিয়েছেন, যাতে করে বান্দারা একটাও ওই দিন এই আফসোসকারীদের অন্তর্ভুক্ত না হয়। সুবহানাল্লাহ। আপনি একটু চিন্তা করেন যে আমাদের যত পরীক্ষা হয়, যত এক্সামিনেশন হয়, এইগুলির যেইগুলির পরবর্তী ফলাফল যত বড়, ওই পরীক্ষার প্রশ্নপত্রগুলি তত বেশি গোপন করে রাখা হয়। ক্লাস ফাইভের একটা পরীক্ষার প্রশ্নপত্র যতটুকু না গোপন থাকে, বিসিএস এর প্রশ্ন পরীক্ষা ওইটা আরো বেশি গোপন করে রাখা হয়, কেননা ওইটার পরের ফলাফলটা অনেক দামি, ঠিক না ভাই? একটু ভালো করে খেয়াল করেন, হৃদয় দিয়ে অনুভব করেন আপনি যে আমাদের যত ধরনের পরীক্ষা, যত ধরনের আমাদের যেই পরীক্ষাগুলির পরবর্তীতে আমার সম্মান প্রাপ্তি, আমার গ্রেড, আমার উন্নতি বেশি হবে, ওইগুলার পরীক্ষার প্রশ্নপত্রগুলো হার্ডও হয়, ওইগুলো সহজ হয় না, ওইগুলো অনেক লেয়ারে হয়। কিন্তু কেমন রব আপনার আমার, যে বান্দার জীবনে জান্নাতের থেকে বড় আর কোনো নিয়ামতই নাই, অথচ ওই জান্নাতের ট্রেন যেন একজনও মিস না করে, ওই জান্নাতের ট্র্যাক থেকে যেন একজন একজনও যেন রাস্তা হারা না হয়ে যায়। এই জন্য আল্লাহ বান্দার প্রতি কি দয়া যে রব্বুল আলামিন ওই প্রশ্নগুলা কেবল ফাঁসি করেন নাই, ওই প্রশ্নগুলা জানিয়ে দিয়ে ওই প্রশ্নগুলির উত্তম প্রিপারেশন নেওয়ার জন্য একজন মেসেঞ্জারকে পাঠাইছেন। একজন মেসেঞ্জার চলে গিয়েছেন, কিন্তু তার প্রতিনিধিত্বকারী, তার এলেমের প্রতিনিধিত্বকারী, তার দাওয়াতের প্রতিনিধিত্বকারী উলামায়ে কেরাম, দাঈ ইলাল্লাহ, ইসলামিক নলেজেবল পারসন, এইগুলো কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিবেন যাতে বান্দারা পথ হারা না হয়। এই জন্য আল্লাহ যে আপনার আমার প্রতি দয়াশীল, এইটা বান্দা যদি অনুভব করে তাহলে দেখবে আল্লাহর থেকে বড় দয়া আমাদের জন্য কেউ করতে পারে না। সুবহানাল্লাহ। এটা একটা ফিল ভাই, এটা একটা অন্তরের অনুভব আপনার। আপনি যদি অন্তর দিয়ে অনুভব না করেন, আপনাকে কেউ বলে বুঝাতে পারবে না যে আমার রব আমার জন্য কত দয়াশীল। তা আমি দুইটা আফসোসের কথা বলে একটা মূল টপিকের মধ্যে আমরা ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যখন কিয়ামতের ময়দান হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে জাহান্নামের কাছে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের কাছে নিক্ষেপের আগে একদল লোক আল্লাহর কাছে বলবে, ইয়াউমা নুকাল্লাবু উজু ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, যখন তাদের মুখগুলা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামের দিকে, যে এই দেখো এখন তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই মানুষগুলা বলবে ইয়াকুলু ইয়া লাইতানা, কত আফসোস আজকে আমাদের। কি আফসোস তোমাদের? আল্লাহ বলছেন, তারা বলবে আতাআনাল্লাহ ওয়া আতাআনার রাসূলা, আমাদের আফসোস হচ্ছে আমরা যদি দুনিয়ায় থাকতে আল্লাহ আর তার রসুলের এতাআত করতাম, অনুসরণ করতাম, আজকে আমাদের এই অবস্থা হতো না। জিজ্ঞাসা করব, আস্তে হোক আর জোরে হোক উত্তর দিবেন, এই যে আফসোস যারা করবে এরা কি জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। জাহান্নামে নিক্ষেপের আগ মুহূর্তে আফসোসের কারণ কি? যে যদি আমরা আল্লাহ আর তার রসুলের অনুসরণ করতাম, তাহলে আল্লাহ এই আয়াত দ্বারা বোঝাচ্ছেন তুমি যদি ওই দিন আফসোস করতে না চাও তাহলে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করো। সিম্পল, একদম সিম্পল কথা, খুব ভালো করে বোঝেন। আমি অনেক সময় উদাহরণ দেই, এই যে বোতল, খেয়াল করছেন এইটা বোতলটাতে আমি পানি খাবো, এখন আমার মনে হয়েছে আমি পানি খাবো, আমি প্যাঁচ দিচ্ছি, কিরে খোলে না কেন, খোলে না কেন, বলেন তো ভাই খুলতেছে না কেন? উল্টা দিচ্ছি, গুড পয়েন্ট। কিন্তু এটা উল্টা না সিধা, এটা কে সিলেক্ট করছে? এই বোতল কোম্পানি, ঠিক না ভাই? ওরা যদি চাইতো উল্টা প্যাঁচও দিতে পারতো। এই ফ্যানের প্যাঁচ উল্টা লাগানো আছে, যাতে ফ্যান এরকম করে ঘুরে এই ফ্যান যেন খুলে পড়ে না যায়, ফ্যানের প্যাঁচ উল্টা দিকে দেওয়া। আপনারা হয়তো জানেন না, কিন্তু আমি এটা দেখছি, এটা সিকিউরিটির পারপাস আছে বেশ কিছু। কিন্তু এইটা আপনি যদি খুলতে চান আপনাকে আস্তে করে খুলতে হবে। একজন বলছে ভাই উল্টা দিকে এত চাপাচাপি করেন না, সিধা দিকে আস্তেই খুলে যাবে। এটা হচ্ছে সিধা দিকে এইটা। তো আপনাকে ভালো করে সিম্পলি এইটা মাথার মধ্যে নিতে হবে যে আমার রব হচ্ছেন আল্লাহ, তিনি আমাকে সৃষ্টি করেছেন আর গাইড করে গেছেন আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। That simple. আপনি তার দেখানো পথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী আপনি পালন করবেন, আপনার জন্য সব ইজি। কিন্তু পণ্ডিতি করবেন যে না, আমার টাকা দিয়ে আমি বোতল কিনছি, আমার পিপাসা, আমার হাতে কম শক্তি আছে নাকি, দিব উল্টা ঠেলা। আপনি যত উল্টা ঠেলেন আপনার বিপদ তত বাড়বে, ঠিক না ভাই? এই জন্য আমাদের প্রথমে মাইন্ডসেট করতে হবে যে আমরা আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করব কিনা। এই আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করতে যে যদি আমার অমুক তমুক এই সেই আদর্শ এগুলা বাদ দেওয়া লাগে বাদ, আর যদি ওইটার সাথে মিলে যায়, ওই ট্র্যাকের মধ্যে কেউ থাকে, তাহলে আমি অনুসরণ করতে পারি। এটা একটা মাইন্ডসেট, এটা খুব জরুরি আমাদের মধ্যে। আমাদের কাছে কিছু বললেই আমার দাদা করতো, উমুক হুজুর করছিল, তুমুক বুজুর্গানে দিন কি ভুল করছে নাকি, দুনিয়ার লজিক। আমার তো এত লজিক দরকার নাই, কেননা জাহান্নামে যাওয়ার পরে একটাই কথা বলবে, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করলে বেঁচে যেতাম। ওইখানে বাপ দাদা অমুক তুমুক কারো কথা আসবে না।
অতএব এটা মাথার থেকে ঝেড়ে ফেলতে হবে আমাদের প্রিয় ভাইরা, তাছাড়া ওই দিন আমাদেরকে আফসোস করতে হবে। আর দুই নম্বর আরেকটা আফসোস ওই দিন কিয়ামতের ময়দানে একদল বান্দা করবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ায়াউমা ইয়াউদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহর সামনে দাঁড়ায় ওই মানুষগুলো এমন আফসোস করবে, আফসোস করে করে আল্লাহর কাছে চিৎকার করে বলতে শুরু করবে। তবে আল্লাহ বলছেন শুধু শুধু চিৎকার করবে না, ওই চিৎকার করার আগে নিজের হাতগুলা সামনে নিবে, নেওয়ার পরে কামড় দিবে, কামড় দিয়ে দিয়ে নিজের হাতগুলা কেটে ফেলে দিবে। এইখানে আপনাদের কারো সাধ্য আছে? আপনাকে যদি বলা হয় যে আপনি কি অভাবে আছেন না টাকা পয়সা অ্যাভেলেবেল, বলে আমার খুব অভাব চলতেছে, টাকা পয়সা আমার নাই। বলে ঠিক আছে, আপনাকে আমি ফাইভ হান্ড্রেড ডলার এখন দিব, কামড়ায় আপনি এই আঙুলটা আমার হাতে জমা দেন। পারবেন ভাই? বিরাট কঠিন ব্যাপার। বলবেন কি সাংঘাতিক কথাবার্তা, নিজের আঙুল নিজে কেমনে কামড়ায়, কামড়ায় আবার কেমনে দেয়। এটা একটা ছোট বাচ্চা পর্যন্ত বোঝে যে নিজের আঙুলে নিজে কামড়াতে হয় না। আমার তো তিনটা মেয়ে, এই তিন মেয়ের ছোট মেয়ে যেইটা, ওইটার বয়স মাত্র তিন বছর, কিন্তু তার একটা খুব ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে সে যাকে তাকে দেখলে কামড় দেয়। এটা তার দুই বছর আগে। তা আমি আর আমার ওয়াইফ চিন্তা করলাম, এই যারে তারে কামড় দেওয়ার কারণ কি? পরে একজন আমার দাদি বলছে যে যখন বাচ্চাদের দাঁত ওঠে তখন নাকি কামড়ায়। কিন্তু এই কামড়ানো তো আমাদের প্রেস্টিজিয়াস ব্যাপার হয়ে দাঁড়াইছে, মেহমান আসছে তারা যায় কামড় দিয়ে দিছে। আমি মনে করলাম এর একটু ঠিক করা দরকার, কেমনে? ওরে ডাক দিছে, দোয়া ওর নাম, যে মা এদিকে আয়। আসার পরে ওর একটা আঙুল আর আমার একটা আঙুল দুইটা একসাথে দিছি, দিয়া ছোট মানুষ ওকে বলছে, ওর মুখের মধ্যে দিয়ে বলছে জোরে কামড় দে মা। যেই আমার আঙুলের ভাগ পড়ে ওই সময় কামড় দেয়, ওর আঙুলের ভাগ পড়লে আর কামড় দেয় না। একটা এক দেড় বছরের বেবিও নিজের আঙুলে নিজে কামড় দিতে পারে না, কিন্তু আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, আজকের দুনিয়ায় তুমি যে জুলুম করছো ধরার কেউ নাই, কে আমারে পায়, কি দাপট কি গরম, মিডিয়ার ট্রলবাজি, মিথ্যা শতবার বলে মিথ্যাকে সত্যে রূপান্তর করে দিয়ে পুরা পৃথিবী আইওয়াসের উপরে চলতেছে। আর জুলুম, অবিচার, ব্যভিচার, অন্যায় যে যেভাবে পারতেছে মনে করতেছে কে ধরে। আমার আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে তাবৎ মাখলুকাতের সামনে আমি তোমাকে দাঁড় করাবো, তুমি তোমার হাত কামড়ায়া ফেলে দিবে আর আল্লাহর কাছে মুখ দিয়ে একটা কথাই বলবে, ইয়া লাইতানি তাখাসতু মা'আর রাসূলি সাবিলা, আমি ভুল করছি আল্লাহ, আমি যদি জালেমদের কাতারে অন্তর্ভুক্ত না হয়ে আমি যদি রসুলকে অনুসরণ করতাম তাহলে তো আমি বেঁচে যেতাম।
আমাদের একটা মাইন্ড সেট আপ আরেকটা আছে, জুলুমের কথা শুনলেই আমরা সরকারের দিকে চোখ চলে যায়, ঠিক না ভাই? কিন্তু নিজে যে কত বড় জালেম এটার কোনো খবরই নাই আমার। ওনার আব্বা মরে গেছে আজ থেকে পঞ্চাশ বছর আগে, মরার সময় বলছিল ছেলে মেয়ের মধ্যে ইনসাফ মতো জমি বন্টন করে দিও। উনি বোন রে বুঝ দিছে তোমার বিয়ার সময় খরচ হয়েছে, এ হয়েছে সে হয়েছে, আলহামদুলিল্লাহ তোমার তো এখন ভালো হয়ে আসো, বুঝ দিয়া ওনার জমি আজ পর্যন্ত বন্টন করে দেয় না। এরকম দাড়ি টুপি জুব্বা হাজি গাজী সাহেব, আসলে পাজি সাহেব আমাদের মধ্যে আছে না নাই? আছে না নাই? কত ধরনের বেইনসাফি, ভাইয়ের সাথে ভাইয়ের বেইনসাফি, একজনের জায়গায় চাকরি করতো মাইরে দিছে টাকা, বিরাট বেইনসাফ, কিন্তু উনি খালি ভুল দেখতে পায় গভর্নমেন্টের কাছে, নিজের দিকে কখনো তাকায় না। এরকম আছে না ভাই? প্রচুর মানুষ আছে। মক্কা শরীফে যাওয়ার পরে অনেকের কান্নাকাটি দেখলে ভয় লেগে যায়, এইসা কান্নাকাটি করে কাবা শরীফের সামনে, কিন্তু কাবা শরীফের সামনে দাঁড়ায় কান্নাকাটির সময় বলছে, আল্লাহ আসার সময় ছেলেদেরকে দশ বিঘা জমির মধ্যে আট বিঘা আর মেয়েকে দুই বিঘা দিয়ে আসছিলাম, তুমি আমাকে মাফ করে। কায়দে পাগল হয়ে যাচ্ছে উনি। কিয়ামত পর্যন্ত যদি কান্নাকাটি করে, কিন্তু বান্দার হক যদি নষ্ট করে, এই জুলুম যদি করে, বান্দা যদি মাফ না করে দেয়, আল্লাহ মাফ করবে না। সাংঘাতিক জুলুম, নিজের স্ত্রীর উপরে জুলুম করি, নিজের সন্তানের উপর জুলুম করি, সন্তানরা পিতামাতার প্রতি জুলুম করে, আছে না ভাইজানেরা? আহা, বাহিরে আপনি একজন ভেরি গুড ক্যারেক্টারিস্টিক্স এর মানুষ, মানুষ বলে ও কি বন্ধু বৎসল, কি ভালো মানুষ হয় না, কথায় কথায় হাসি মুখে কথা বলে, কিন্তু ফ্যামিলির কাছে গেলে তার আচার আচরণ, ওয়াইফের সাথে তার ব্যবহার, এইগুলা আল্লাহর দুনিয়ায় বাহিরে দেখে না বলে মানুষ তাকে ইজ্জত দেয়, ভিতরেরটা দেখলে ওই মানুষকে আর ইজ্জত দিত না। এরকম ক্যারেক্টারের মানুষ আছে না আমাদের মধ্যে? একটু কথা বলেন, আছে বলেন না বলেন আমরা আছে বললে তো দারুণ লাগে শুনতে, উমুকের কাঁধের উপর দিয়ে চলে গেল আছে বললে, বলেন আমরা আসের পাঠ শেষ, প্রত্যেকে আমরা এখন জালেম, ছোট থেকে বড় আমাদের হিসাব নাই। জুলুমের সর্বনিম্ন স্তরের একটা কথা, আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুল আলিয়া, বাংলাদেশের শ্রেষ্ঠতম একজন হাদিস বিশারদ, বাংলাদেশের মারকাজুদ দাওয়াত, উনার একটা আমল দ্বারা যে উনি যখন স্যান্ডেলটা জুতাটা বাহিরে মসজিদের বাহিরে রাখেন, তা আমরা অনেক সময় হয় না যে জুতার সিরিয়াল পাই নাই, অনেক দূরে আমার স্যান্ডেলটা রেখেছি, এখন সামনে যেটা ওইটা অত পরিষ্কার জায়গা না, তো অনেকেই তো স্যান্ডেল রেখে আসছে, সব স্যান্ডেলগুলোর উপরে পা দিয়ে দিয়ে ভিতরে ঢুকে। উনি বলছেন এটাও একটা ধরতে পারেন জুলুমের সর্বনিম্ন লেভেল, যে তিনি যেভাবে স্যান্ডেল রেখেছেন, আমাকে তো তিনি পারমিট করেন নাই যে তার উপর দিয়ে পা দিয়ে আসার জন্য, উনি এই জন্য কখনো কারো স্যান্ডেলের উপরে তো পারমিট করে পাড়ায় আসেন না। মসজিদ থেকে বের হওয়ার পরে বক্সের তে জুতা বের করে ছেড়ে দিলাম, নিচে ঠাস করে পড়লো। পাশের একজন কষ্ট পেল একটু শব্দে। আপনি মনে করছেন এটা আবার কোনো ব্যাপার হলো কিনা, ওই শব্দটুকু তার হক ছিল না, আপনার দায়িত্ব ছিল জুতাটুকু মাটি পর্যন্ত রেখে চলা। এইটাও একটা জুলুম হতে পারে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি বলতেন, জুলুমের সর্বনিম্ন সংজ্ঞা হচ্ছে তোমার যে চশমাটা আছে ওই চশমাটার হ্যান্ডেল দিয়ে তোমার কান চুলকানো দায়িত্ব নয়। কান চুলকানোর জন্য কটন বাড লাগবে তোমার, কিন্তু তুমি তোমার ওই চশমাটা দিয়ে যদি কানটাও চুলকাও, এটা যেই জায়গায় যেটা রাখার কথা সেটা করলেন, এটাও একটা চশমার প্রতি জুলুম। এটা হুজুর বোঝানোর জন্য উদাহরণ দিয়ে গেছেন। এখন আমরা আল্লাহর কাছে সেই হিসাবটা কষি যে কিয়ামতের দিনে আমরা আফসোসকারীদের কাতারে থাকবো নাকি বের হব, আমার দ্বারা কোনো জুলুম হচ্ছে কিনা, আমি জালেমের তালিকার মধ্যে আসছি কিনা। আর সিরিয়াস জুলুম যেটা, সেটা তো আমরা সকলেই জানি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। প্রিয় ভাইরা, সুতরাং এই দুটা মাইন্ড সেট আপ যদি আমরা নেই যে আল্লাহ এবং তার রসুলের এতাআতের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মুক্তি পেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি মূলত আজকে একদম সংক্ষিপ্ত সময় আপনাদের কাছে একটা